আপনার মেয়ে আকাশ সিদ্দিক, তুমি জান্নাতে আসতে পারবে না। তামিন, I love you.
ওই যে ঝর্ণা। ভাই ঝর্ণা কোন পাশে? এইদিকে ডান পাশে সোজা চলে যাইতে হবে ওই মাথায়।
দেরি লাগবে, তুমি দেরি করবা।
আচ্ছা, সব লাঠি টাঠি সব কাটতে দিব।
কোনো সমস্যা?
হ্যাঁ সমস্যা নাই, নিরাপত্তা নিয়ে যাবে।
তার কত টাকা দেওয়া লাগবে?
আমি তো এমনি যাই, আমি তো তোমাকে যে 500 টাকা খুঁজলাম আর কি।
একটু কম করেন
একটু কম করেন, একটু
না, কম কমে করছি আমি। কি 600 700 ওকে মেয়ে 700 800 টাকা করে।
ব্যাক করবেন আর করবেন না, আর কোনো করবেন না।
অকটেন মিয়া 500 গেছে।
হ্যাঁ,
ওদের দাঁড়ে আছে
এই দা পর্যন্ত আছে সব লাঠি লাঠি টাঠি।
কিন্তু মাল টাল খাই দেয় কালা হয়ে গেছে।
ওই খালি খায় আছে দেখে ওকে নেবো না।
না, আমি খাই না।
কত?
500 টাকা দিবে আর
500 টাকা বলতেছে।
সেপে লিয়ে দেবেন, সেপে লিয়ে আসবেন, হ্যাঁ কোনো প্রবলেম যেন না হয়।
না, 500 দিবে। এটা তোমাকে আর লাঠি টাঠি সব কাঁচা দিবে তো।
মানে ও তোমার আপনাদের সামনে যাইবে, কোনো মানে জঙ্গল টঙ্গল থাকলে পরিষ্কার যাবে।
হ্যাঁ, এই দাঁত পর্যন্ত নিয়ে যাবো।
হ্যাঁ চলেন নেন। মন ঘর এই রাস্তাতে আমরা নামবো, যেটা কেউ ভাবতেও পারবো না যে এদিক দিয়ে আমরা নামতে পারবো, মানে এদিক দিয়ে নামে যাইতে হবে। Let's see, দেখা যাক। সবাইকে কি দিতেছে? লাঠি। গাইড নেওয়ার সুবিধা এটাই, সবাইকে একটা করে লাঠি দিবে,
ভালোবাসা, এগুলো ভালোবাসা। লে সামিলে।
সবাইকে একটা করে দিবেন।
হ্যাঁ,
ওকে, thank you.
আচ্ছা, এটা এটা কি গাছের হচ্ছে এটা, মানে কাটলেন? এটা কি গাছ কাটলেন?
এটা বোয়া গাছ, বোয়া গাছ, বোয়া গাছ।
Goa, গোয়া গাছ,
হ্যাঁ,
গাছের নাম কি?
বউ গাছ ভাই, বউ গাছের ডাল এটা।
গাইস দেখেন, এখানে ঝাঁপ দিলাম, এখানে ঝাঁপ দিলাম, এখানে নিচে দেখেন কত নিচে, আর ক্যামেরা বোঝা যাচ্ছে না বাল, কত নিচে, 20 তলা সমান নিচে বোঝা যাচ্ছে, 3 তলা সমান নিচে, মাথা গরম হবে না আমার।
পরিস্থিতি দেখা তাহলে
ও দেখেন গাইস, এ ভাই সামনে ভাই, রে বাবা, ও আল্লাহ, কোন তালাম।
ভিডিও আপলোড দিয়ে ভিডিও লিংকটা দিয়ে দিও।
সবাই শেয়ার করবেন, সবাই শেয়ার।
এটা কি পাথর? অনেক পাথর, বৃষ্টি কি হইতেছে গাইস। ওই যে ঝর্ণা, আপনাদের একটু দেখাই, ওই যে ঝর্ণা। ভাই পড়েন না, ভাই পড়েন না,
এখনো ঝর্ণা পর্যন্ত আমরা যেতে পারলাম না। এর আগে
অবস্থা খারাপ গাইস,
আসার অবস্থা অনেক খারাপ।
একদম ভিজে ভিজে শেষ আমার ক্যামেরা।
যদি কেউ হাত দুর্বল থাকে আসার দরকার নাই।
গাইস অবস্থা দেখতে পাইতেছেন আশা করি, একদম দেখেন চশমা ভিজে শেষ।
আসো ঝর্ণাতে আসো।
এইখানে সবার ফোন আছে, সবার আইফোন আছে, সবার অ্যান্ড্রয়েড ফোন আছে, সবার গোপ্রো আছে, সব কিছু আছে এখানে।
অ্যাপেলই আছে, সব অ্যাপেল আছে।
হ্যাঁ, ম্যাক্সিমাম অ্যাপেল। আর এটা হচ্ছে ঝর্ণা গাইস, দেখেন আপনাদেরকে দেখায় অনেক কষ্টে আসছি, একদম বলার বাইরে। নেক্সট টাইম ইনশাআল্লাহ আর আসবো না।
এরা এখানে কি বলে ফটোশুট করতেছে। ও আল্লাহ গাইস, এটা হইতেছে ঝর্ণা। কি খবর সবার, কি অবস্থা গাইস? আমরা সবাই এখানে আছি 7 জন, আর একটা গাইডলাইন ওই ভিতরে আছে। এখানে দেখেন ঝর্ণাতে সবাই একটা ফুটেজ নিতেছে, উপর থেকে নিচে। সবার কেমন লাগতেছে? কেমন? সেই না সেই? এই সবার নাম বলো।
চলো সবাই মিলে করি, চলো।
সবাই মিলে তুমি ধরে থাকো।
এই ভিডিওটা হবে ভাই, এই ভিডিওটা খাবে, এই ভিডিওটা খাবে ভাই, এই ভিডিওটা খাবে। হইছে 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 ভাই, পড়ে গিয়েছিলেন।
পানি আবার নোংরা পানি আসছে।
আমরা সবাই মিলে এখানে চিপস খাইতেছি, কলা খাইতেছি, আর অনেক কিছু আছে না, পানি আর অনেক কিছু আনছি আমরা।
ভিউটা সহ
আমরা কেমন এনজয় করতেছি গাইস? আমরা সবাই এখানে ফটোশুট করতেছি, ভিডিও করতেছি, সিনেম্যাটিক করতেছি। দেখেন পাহাড়ের কি বলে, পাহাড়ের উঁচাই থেকে ঝর্ণা থেকে পানি পড়তেছে। এ দেখেন এখানে সবাই চিল করতেছে। আমরা না চিল না ভাইয়া, চিল না, চিল না, চিল না, সেই না। অনেক কষ্টে আছি, অনেক কষ্টে মাথা চলে, এত কষ্ট করে আসি সেই ওই মাথায় থেকে দেখেন কি সুন্দর পড়তেছে। এইখানে সব কিছু শেষ, এখন এই ঝর্ণা থেকে আমরা সবাই চলে যাব। তো চলেন সবাই। দেখেন নিচে ওই মাথা উষা, কি বাবা, যায় না, পড়েন না, পড়েন না। বসে আছেন কা তোমরা এটি?
আমাদের এনার্জি শেষ, 0% এনার্জি, 0%।
এনার্জি শেষ, কি করতে লাগে এই জঙ্গলে?
হ্যাঁ, এই যে পাহাড়ে উঠতে লেগে
পাহাড় ক্লাইম্ব করতে করতে আমরা হাঁপিয়ে গিয়েছি।
ঝর্ণার থেকে উঠতে লাগে, অবস্থা টাইট।
টাইগারের সাথে আসো, আমরা টাইগারের
ক্যামেরার উপরে মাথা গরম হয়ে যাচ্ছে। দেখেন 20 তলা সমান নিচে দেখাচ্ছে, 2 তলা সমান নিচে, সহ্য হবে না। তো টাইগার ভাই, টাইগার ভাই কেমন লাগলো আমাদের নিচ থেকে উপরে উঠতে?
হ্যাঁ, ভালো লাগছে আর কি।
আমরা সবাই হাসে গেছি।
আপনাদের আঞ্চলিক ভাষায় কিছু কথা বলেন তো।
কি বলবে আর আঞ্চলিক ভাষায় কি বলবে,
বলেন যে পাহাড়িতে কেউ আসে না, পাহাড়ি ঝর্ণা অনেক কঠিন, কেউ পারবা না, তোমরা পারবা না।
কঠিন
বলেন সিদ্দিক তুমি পাহাড়ে উঠতে পারবা না, তুমি নামতে পারবা না।
না,
বলেন
এই কথা বলেন না, না এই কথা আপনি বলেন
পাহাড়ে উঠতে পারে সব
এই কথা বলেন, পাহাড় বলেন সিদ্দিক তুমি ঝর্ণাতে আসতে পারবা না, বলেন।
সিদ্দিক, আপনি পাহাড়ে উঠতে পারবেন।
সিদ্দিক তুমি জান্নাতে আসতে পারবে না।
আরেকটা কথা বলবেন, বলেন তামিম I love you.
বলেন বলেন বলেন, Tamim I love you.
Tamim I love you.
Tamim I love you, I love you Tamim, I love you.
আরেকটা।
আরেকটা বলবেন আকাশ, আকাশ একটা
না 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 না,
বলবেন যে আপনার ভাই র আকাশ, বলেন আপনার ভাই র আকাশ, বলেন
আপনার ভাই র আকাশ।
আপনার ভাই র।
ভাই চলো চলো।
ভাই চলো, আবার স্ট্যামিনা ফিরে চলে আইছি।
চলেন আবার উপরে উঠি।
এই রে ভাই কি বলো এটা?
অনেক কষ্টে অনেক কষ্টে আমরা সাতজন, কথা বলতে কষ্ট হইতেছে না, চলে আসলাম। ওই তো সামনে
এ ভাই ডাব খাবা তোমরা সবাই?
আমাদের রিসর্ট, ওখানে যাব, গোসল করব, ফ্রেশ হব, তারপর ভিডিও আপলোড করব। তো ভিডিও আপলোড করবো মানে আমরা সেফলি চলে আসছি সবাই, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আচ্ছা, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।